বন্ধুরা, আজকে আমি বানাতে চলেছি খেসারি কলাইয়ের শাক দিয়ে পকোড়া। এখানে আমি নিয়ে নিয়েছি খেসারি কলাইয়ের শাক। শাকটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ধুয়ে কেটে নিয়েছি। তার জন্য লাগবে বেসন, কর্নফ্লাওয়ার, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। চলো শুরু করি। এখানে প্রয়োজন মতো নুন দিয়ে দেব বা লবণ দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। এবারে একে একে সব দিয়ে দেব। বেসন, কর্নফ্লাওয়ার, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে মেখে নেব। এখানে অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেব। এটাকে এভাবে মাখিয়ে নিয়েছি। তারপর এবারে গ্যাসটা জ্বালিয়ে নেব। কড়াটা বসিয়ে দেব। কড়াটা গরম হতে দেব। তেলটাকে দিয়ে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। এবারে এগুলোকে ভালো করে লাল করে ভেজে নেব। এগুলোকে উল্টে পাল্টে একটু ভেজে নেব। করে ভেজে তুলে নিলেই তৈরি হয়ে যাবে কলাই শাকের পকোড়া। আপনারাও বানিয়ে খেয়ে দেখুন। এরকম খাস্তা মুচমুচে এইভাবে খেয়ে দেখুন। যদি ভালো লাগে ভিডিওটাকে একটি লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, একটা সুন্দর কমেন্ট করে যান, শেয়ার করে দিন সবার সাথে। আপনিও খান, আপনার পরিবারকেও খাওয়ান। দেখা হবে পরের রান্নাতে।